হোটেলের রুম বন্ধ করে পরিচালক আমাকে অন্য কিছু করানোর চেষ্টা করেছিলেন। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা নিয়ে আলোচনা প্রায়ই শোনা যায়, বিশেষ করে বিনোদন জগতে, যেখানে নানা অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কোনো যৌন হেনস্থা, কখনো কাস্টিং কাউচ, এসব অভিজ্ঞতা নিয়ে অনেকেই মুখ খোলেন। এবার অভিনেত্রী জেসমিন ভাসিন নিজের ভয়াবহ কাস্টিং কাউচের অভিজ্ঞতা জানালেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে জেসমিন জানান, ঘটনাটি ঘটেছিল মুম্বাইয়ের জুহুতে। একটি অভিনয়ের জন্য কথা বলতে তিনি সেখানে গিয়েছিলেন। গিয়ে দেখেন হোটেলের লবিতে অনেক মেয়ে অডিশনের জন্য অপেক্ষা করছে। জেসমিনও তাদের সঙ্গে বসে পড়েন। জেসমিন বলেন, পরিচালকের কোনোভাবেই অভিনয় পছন্দ হচ্ছিল না। দৃশ্যটি ছিল প্রেমিক চলে যাচ্ছে আর আমাকে তা আটকাতে হবে, কিন্তু হোটেলের রুম বন্ধ করে পরিচালক আমাকে অন্য কিছু করানোর চেষ্টা করেছিলেন। তার কথায়, তবে আমি কোনোভাবে সেখান থেকে পালিয়ে যাই। সেদিনই সিদ্ধান্ত নেই আর কোনোদিন কোনো হোটেলের রুমে অডিশন দিতে যাব না। মদ্যপ পরিচালককে দেখে ঘাবড়ে যান জেসমিন। তিনি অনুরোধ করেন পরের দিন প্রস্তুতি নিয়ে এসে অভিনয় করে দেখানোর জন্য, কিন্তু পরিচালক রাজি হননি। বারবার অনুরোধের পরও পরিচালক জেসমিনকে বলেন আজই অভিনয় করে দেখাতে হবে। জেসমিন বলেন, তিনি অভিনয় করেন, কিন্তু পরিচালকের তা পছন্দ হয়নি। তিনি আরও খোলামেলাভাবে অভিনয় করতে বলেন। এরই মধ্যে পরিচালক হঠাৎ ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে দেন এবং জেসমিনকে হুমকি দিতে থাকেন। কোনোরকম সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হন অভিনেত্রী।